আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্র। সো আজকের এই ক্লাসে আমরা পুরো প্রশ্নপত্রটি দেখে নেব যে এখানে কী কী প্রশ্ন এসেছে এবং তোমাদেরকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে। সো লক্ষ্য করো, প্রথমেই এইখানে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বিষয় হচ্ছে শিল্প ও সংস্কৃতি। আর প্রথমেই সময় এখানে সময় দিয়েছে তিন ঘন্টা, আর হচ্ছে এই পাশে পূর্ণমান একশো, অর্থাৎ একশো মার্কেরই পরীক্ষা হবে। এর মধ্যে শিল্প ও সংস্কৃতির যে সিলেবাসটা তোমরা হয়তো দেখেছো সেটা কিন্তু একটু ভিন্ন, এটার প্রশ্ন ধরন আলাদা। এখানে ব্যবহারিক অংশ থাকবে। সো ব্যবহারিক অংশও দেখে নেব ব্যবহারিক অংশে কি কি আছে। সো লক্ষ্য করো, এখানে প্রথমেই এক কথায় উত্তর থাকবে, এটাতে এমসিকিউ থাকবে না। সো আমরা শুরু করতেছি, বাট তার আগে ছোট্ট কথা, যেহেতু আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের রাতে প্রশ্ন উত্তর ক্লাসগুলো দেওয়া হয়, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট একটু সাবস্ক্রাইব করে রাখো। সো লক্ষ্য করো, প্রথম যে এক কথায় উত্তর প্রশ্ন বলা হয়েছে যে সংগ্রাম ছবিটি কার আঁকা। সো এখানে পনেরোটা এক কথায় থাকবে, পনেরোটাতে পনেরো মার্ক পেয়ে যাবে। এবার দেখো খ নম্বরে বলা হয়েছে মুক্তিযোদ্ধাদের প্রতি কি জানাতে কি জানাতে চলো নকশা হই করবো। ওকে, সো দেখো মুক্তিযোদ্ধাদের প্রতি কি জানাতে, সো এইখানে যেটা বলা হয়েছে যে চলো নকশা হই, এটা একটা উক্তি, সো এটা করব। এরপরে দেখো গ নম্বরে বলা হয়েছে মুক্তিযুদ্ধে শিল্পীদের হাতিয়ার কে ছিল। জাস্ট এগুলো কিন্তু এক কথায় উত্তর, একটা কথা লিখবা, মানে একটা সঠিক অ্যান্সারটা জাস্ট লিখবা নৈবেত্তিকের মতো, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার দেখো মুক্তিযুদ্ধের শিল্পীদের হাতিয়ার। এরপরে ঘ নম্বরে আছে কামরুল হাসান প্রণীত জাতীয় পতাকার সরকারিভাবে গৃহীত হয় কবে। সো কামরুল হাসান তিনি যে যে রংটা দিয়েছেন বা তার প্রণীত যে জাতীয় পতাকা, এটা সরকারিভাবে গৃহীত হয় কবে। এরপরে লক্ষ্য করো এখানে উ নম্বরে বলা হয়েছে বৈশাখী মেলার বিশেষ আকর্ষণ কি। চ নম্বরে বলা হয়েছে রং বেরঙের নকশা করা জিনিস আর খেলনা আসে কোথায়। ছ নম্বরে বলা হয়েছে পুতুল নাচের শিল্পীরা কিসের সাহায্যে পুতুলগুলো নাচায়। সো পুতুল নাচের শিল্পীরা কিসের সাহায্যে তাদের যে পুতুলগুলো এগুলো নাচায়। এরপরে দেখো বর্গীয় জ নম্বরে বলা হয়েছে যে মঙ্গল শোভাযাত্রা কোথায় আয়োজিত হয়। ওকে, ঝ নম্বরে বলা হয়েছে মাটির তৈরি শিল্পকর্মকে আমরা কি বলি। ইয় নম্বরে বলা হয়েছে কিসের কারণে একসময় হাতে কাটা সূক্ষ্ম সুতা হতো। ট নম্বরে বলা হয়েছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কাপড় কোনটি। ঠ নম্বরে বলা হয়েছে দাদরা তালে প্রথম মাত্রায় তালি দেওয়াকে কি বলে। ড নম্বরে বলা হয়েছে কি উজাড় করে প্রাণীদের থাকার জায়গা কেড়ে নেওয়া হয়। আর চ নম্বরে বলা হয়েছে দেখো যে সরি ঢ নম্বরে বলা হয়েছে কি থেকে অক্সিজেন পাওয়া যায়। আর মধ্যাহ্ন নম্বরে বলা হয়েছে নড়াইলে শিশু স্বর্গ প্রতিষ্ঠা করেন কে। সেই হচ্ছে কিন্তু তোমাদের সবগুলো এক কথায় উত্তর প্রশ্ন। এখন আমরা দেখে নেব তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন কি কি এসেছে।
সো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে তোমাদের পাঁচটা থাকবে উ পর্যন্ত, পাঁচটার মধ্যে পাঁচটা দিতে হবে না, চারটা দিলেই হবে। সো প্রত্যেকটাতে পাঁচ নম্বর করে চারটাতে মোট বিশ নম্বর পেয়ে যাবে। ওকে, সো পাঁচটা কি কি এসেছে সেটা লক্ষ্য করো। নাম্বার একে এসেছে স্বাধীনতা যুদ্ধে চিত্রশিল্পীদের ভূমিকা লেখো। নাম্বার দুইয়ে বা খ নম্বরে এসেছে যে তাল, লয় ও মাত্রা বলতে কি বোঝায়। গ নম্বরে বলা হয়েছে পুতুল নাচ বলতে কি বোঝায়। ঘ নম্বরে বলা হয়েছে নকশা বলতে কি বোঝায়। উ নম্বরে বলা হয়েছে পরিবেশ কিভাবে গঠিত হয়। সো এইখানে আমি একটা কথা বলে নিতে চাই, যেহেতু তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্ন আর আগের যে অন্যান্য বইগুলো সিলেবাসে দেখেছিল সংক্ষিপ্ত, সেগুলো কিন্তু হালকা একটু ভিন্ন, কারণ সেই সংক্ষিপ্তগুলোতে তোমাদের দুই মার্ক ছিল, বাট এইখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে পাঁচ মার্ক। সো মার্কের দিকে খেয়াল রেখে কিন্তু তোমাদেরকে ভালোভাবে লিখতে হবে। যদি ওই দুই মার্কের জন্য তোমরা যেটুকু লিখেছিলে, সো পাঁচ মার্কের জন্য অবশ্যই তার চেয়ে একটু বড় লিখতে হবে, যদিও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সো এরপরে লক্ষ্য করো তিন নম্বরে কিন্তু একটা ছবি দেয়া আছে। সো ছবি দেখে আর্ট এপ্রিসিয়েশন ক্রিয়েটিভ রাইটিং করতে হবে। সো এই ছবিটা দেখে তোমাকে লিখতে হবে। এখানে বলা হয়েছে যে উপরে ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। সো তোমাদের কোনটা মনে হচ্ছে উপরে ছবি দেখে সেটা নিজের ভাষায় লিখতে হবে। সো ছবি কিন্তু হচ্ছে এইটা। সো এটা লেখার ক্ষেত্রে তোমরা কত পাবে, দশ নম্বর পাবে। একটা রাইটিং করবা, দশ নম্বর পেয়ে যাবে। এরপর দেখো চার নম্বর বলা হয়েছে রচনামূলক উত্তর প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে চারটি থাকবে, চারটির মধ্যে দুটি দিতে হবে। সো দুটিতে তোমরা পেয়ে যাবে বিশ নম্বর, অর্থাৎ একটিতে দশ নম্বর করে। অনেক ভালো কিন্তু একটা মার্ক তোলা জায়গা এইখানে। সো ক নম্বর বলা হয়েছে যে মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের অবদান বর্ণনা করো। খ নম্বর বলা হয়েছে যে আলপনা কি, বাঙালি সংস্কৃতিতে আলপনার গুরুত্ব বর্ণনা করো। গ নম্বর বলা হয়েছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্ম সম্পর্কে আলোচনা করো। ঘ নম্বর বলা হয়েছে তোমার এলাকার পরিবেশ সম্পর্কে বিস্তারিত লেখো। সো এই হচ্ছে কিন্তু তোমাদের এইখানে যে বর্ণনামূলক প্রশ্নগুলো আছে রচনামূলক। সো এইখানে চারটা থেকে যে কোনো দুইটা তোমাদেরকে দিতে হবে। সো দুইটাতেই তোমরা বিশ মার্ক পেয়ে যাবে। এরপরে দেখো খ বিভাগে থাকবে কিন্তু ব্যবহারিক অংশ, এখানে পঁয়ত্রিশ মার্ক থাকবে, অনেক বড় একটা মার্ক। সো এখানে কিন্তু জাস্ট দুইটা প্রশ্ন থাকবে, দুইটাতেই পঁয়ত্রিশ পেয়ে যাবে, একটাতে বিশ একটাতে পনেরো। সো তোমরা যারা বন্ধু খাতা তৈরি করেছিলে সপ্তম শ্রেণী তোমরা যারা আছো, সো সেই বন্ধু খাতাটা তোমাদেরকে প্রদর্শন করতে হবে। সো বন্ধু খাতা কেমন করে প্রদর্শন করবে বা যারা যারা বন্ধু খাতা এখনও তৈরি করেনি তারা কি করবে, সেজন্য অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিডিও আছে যে কিভাবে তোমরা বন্ধু খাতা তৈরি করবে সেটা দেখে নেবে, তাহলে কিন্তু খুব সহজে বন্ধু খাতা তৈরি করতে পারবে। ওকে, দুইয়ে বলা হয়েছে যে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। এখানে তোমাদের যে কোনো একটা কাজ করতে হবে। সো এখানে কতগুলো অপশন আছে এর মধ্যে থেকে যে কোনো একটি, তুমি চাইলে গ্রাম প্রকৃতির চিত্র অঙ্কন করতে পারো যেখানে নদী এবং কিছু প্রাণীর ছবি থাকবে, অথবা তুমি কি করতে পারো হাতে তাল দিয়ে স্বরগুলো অনুসরণ করো। এরপরে দেখো সরি হাতে তালি হতো, এখানে বানানটা একটু হয়তো ভুল হয়েছে, সো তালি দিয়ে হতো। আর অথবা তুমি আরও একটা কাজ করতে পারো যে পয়লা বৈশাখ উপলক্ষে একটি কবিতা আবৃত্তি করতে পারো। সো এটা করলেই কিন্তু বিশ মার্ক ক্যারি করতে পারবে, অর্থাৎ এইখানে কিন্তু ভালো একটা মার্ক তুমি ক্যারি করতে পারবে। সো বন্ধু খাতা যাদের আছে তারা দিবে, আর যাদের নাই তারা অবশ্যই তৈরি করবা। কিভাবে তৈরি করবা সে নিয়ে কিন্তু আমি ইতোমধ্যে ভিডিও দিয়েছি।
সো এই হচ্ছে কিন্তু তোমাদের শিল্প ও সংস্কৃতি প্রশ্ন, জাস্ট এক পৃষ্ঠার প্রশ্ন, আর এইখানে কম সময়ে তোমাদেরকে শেষ করতে হবে, তিন ঘন্টা লাগে না সাধারণত। সো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে শেষে আবারও বলে নিচ্ছি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।